রাতের বেলায় আবার তোমাদের সামনে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। হ্যাঁ, একটু সময় পেয়েছি তাই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। গতকাল ম্যাডাম তার লাইভে বলছিলেন যে বাচ্চার বাবা এবং বাচ্চার মাকে ছাড়া কি আমরা অন্য কাউদর কাউকে নিয়ে কন্টেন্ট করতে পারি না? তো ম্যাডামের উদ্দেশ্যে আমি আজকে একটু কথা বলবো। আসলে ম্যাডাম তো আমাদের এই সমস্ত ভিডিও টিডিও দেখার সময় হয় না, কে কোথায় কি মানে থাম্বনেল বানালো, কে কি তার ভিডিওর মধ্যে বক্তব্য রাখলো বা কি টাইটেল দিল, এগুলো হয় না। ম্যাডামের দলের যে সমস্ত লোকেরা আছে ম্যাডামের কাছে স্ক্রিনশটের মাধ্যমে হোক বা কিছুটা তুলে দিয়ে ম্যাডামকে বোঝানোর চেষ্টা করেন এবং পুরোটাই বেশিরভাগই ম্যাডামের কাছে পৌঁছাতে পৌঁছাতে অপভ্রংশের মতো গিয়ে পৌঁছায়। সেই জন্যই ম্যাডামের কাছে পুরোটা পৌঁছায় না, হুম পুরোটা পৌঁছায় না বলেই তার জন্য ম্যাডাম আমাদেরকে বলেছেন যে আমরা অন্য কোনো কন্টেন্ট নিয়ে কেন করছি না। ম্যাডামের জ্ঞাতার্থে জানাই যে ম্যাডাম, অনেক দিন ধরেই হলো আমরা অন্য কন্টেন্ট নিয়েও ভিডিও বানাচ্ছি, তাই না? সেটা হয়তো আপনার চোখের মধ্যে পড়েনি বা দৃষ্টিগোচর হয়নি, কারণ আপনি অনেক ব্যস্ত। তো সুতরাং আমাদের কি ক্ষমতা আছে না আছে সেটা তো আমরা ভালো জানি, বা আমরা কি নিয়ে কন্টেন্ট করতে পারি কি পারি না, তাই না? বাজারে মার্কেটে ব্লগাররা যদি ব্লগিংয়ের মধ্যে তাদের কোনো রকমের কিছু দেখায়, সেই নিয়ে বক্তব্য রাখার অধিকার বা ক্ষমতা সেইগুলো মনে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে ইউটিউবের গাইডলাইন মানে ইউটিউব দিয়ে রেখেছে। তার জন্যই সেক্ষেত্রে আমরা সেই বিষয় নিয়ে বলি, ভুল দেখলে তো ভুল বলবোই, তাই না? তো আমাদের অন্যান্য কন্টেন্ট নিয়েও কাজ করার ক্ষমতা আছে এবং আমরা সেগুলো নিয়ে করছিও। যাই হোক, মূল ভিডিওতে প্রবেশ করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদেরকে সকলকে সুস্বাগতম। আচ্ছা, কালকে আমি অন্দরমহল দিদির একটা ভিডিও দেখলাম, অনেক দিন বাদেই দিদি একটা ভিডিও দিয়েছিলেন। সেক্ষেত্রে দিদি কি দেখালেন যে দুটো চূড়, তিন লক্ষ টাকার দুটো চূড় নাকি তার কোনো ভিউয়ার্স এসে সকাল ছটার সময় দিয়ে গেছে। এবং দিদি সেক্ষেত্রে বললেন যে এই যে উনি এই কল কাল্পনিক রচনা করে এই ধরনের কথা বলেছেন, সেটা হচ্ছে উনি ওই আমাদের বন্ধু মামন্দির কথা বোঝাতে গিয়ে উনি এ ধরনের কথা বলেছেন। মামন্দির বাড়িতে কেউ আসেইনি এবং মামন্দির যেহেতু ভিডিওর ভিউজটা অনেকটা ডাউন হয়ে গিয়েছিল সেই জন্য মামন্দি এই ধরনের একটা রচনা করেছেন। এখন অন্দরমহল দিদির উদ্দেশ্যে বলবো যে দিদি, এটা তুমি ঠিকঠাক জানো না, কারণ ওই মামন্দির ভিডিওর নিচেই ওই ভিউয়ার্স কিন্তু সেক্ষেত্রে কমেন্ট করেছে। হুম কমেন্ট করে সে কিন্তু বলে দিয়েছে যে সে লজ্জিত এবং সে গিয়েছিল, ছটায় যায়নি, ওই সাতটা বাজের আগে বা আশেপাশে সেক্ষেত্রে গিয়েছিল, ঠিক আছে?
এবং গিয়েছিল এবং যাই হোক তাই নিয়ে এই এত বড় চর্চা বা এত বড় কিছু হচ্ছে। এবার আমি আজকে আমাদের লজিকবালি দিদির ভিডিওটা দেখেছি। হ্যাঁ, তো লজিকবালি দিদির লজিকের যেখানে কিছু কিছু উনি কথা বলেছেন, সেই লজিক নিয়ে আমি মনে হলো যেন আমারও কিছু কথা বলা উচিত, তার জন্যই আজকে আমি এই ভিডিওটা করতে বসেছি। এখন লজিকবালি দিদি প্রথমেই দেখলাম শুরু করলেন উনি বলাতে যে ওনাকে মানে ওনার কমেন্ট বক্সে মানে কমেন্ট করে যাচ্ছে যে লজিকবালি দিদি মামুন্দির পা চেটে এবং অন্ধ সাপোর্টারের মতো সাপোর্ট করে যাচ্ছে। সেক্ষেত্রে তখন উনি কি বললেন যে হ্যাঁ, সাপোর্ট তো আমি করবই, কারণ আমাদের ভারতীয় দলকে যখন ক্রিকেট খেলায় সাপোর্ট করি, সে হারলেও সাপোর্ট করি, সে জিতলেও সাপোর্ট করি। আমার মনে হলো না যে এই বিষয়, যে বিষয় আজকে আমাদের এই লজিকবালি দিদি লজিক দিয়ে বুঝিয়ে ভিডিও করতে বসেছে, সে বিষয় মনে হয় না এই ক্রিকেটকে বা দেশকে সাপোর্ট করার ক্ষেত্রে এইভাবে সাপোর্টটা ঠিক হলো বলে। কেউ যদি অন্যায় করে তাকে আমরা মোটেই সাপোর্ট করি না, আর কেউ যদি সঠিক কাজ করে তাহলেই আমরা তাকে সাপোর্ট করি। যেমন আমি সবার উদ্দেশ্যেই বলে দিই, মামুন্দির আগে যেই মানে এইটা ছিল, মানে ভিডিওর যে সাবস্ক্রাইবার ছিল সেটা ছিল চার লাখ, সেখান থেকে হয়ে গেল three point ninety nine lakh, তারপর থেকে হয়ে গেল three point ninety eight lakh. কেন হয়ে গেল মামুন্দির কেন আজকে সাবস্ক্রাইবারের এই রকমের অধঃপতন হলো? কারণ মামুন্দিকে কেউ সাপোর্ট করতে পারছে না। কেন মামুন্দির কেন কেউ সাপোর্ট করতে পারছে না? কারণ মামুন্দির মানে কথাবার্তা, আচার আচরণ মানুষের পছন্দ হচ্ছে না, এবং মামুন্দির ঔদ্ধত্য, মামুন্দি অন্যায় করেও সেই অন্যায়টাকে স্বীকার করতে পারার তার সৎ সাহস নেই, তার সৎ ক্ষমতা নেই। তার জন্য মানুষ এই সমস্তগুলো, এই অ্যারোগ্যান্ট ব্যবহার মামুন্দির, সেইগুলো মানুষ নিতে পারেনি। অর্থাৎ তার অন্যায়ের সঙ্গে কোনো রকমের ভিউয়ার্সরা বা দর্শকরা বা সাবস্ক্রাইবাররা তাকে সাপোর্ট করতে পারেনি বলেই কিন্তু তার থেকে চলে গেছে, তার থেকে চলে গেছে। সেক্ষেত্রে আজকে আমাদের লজিকবালি দিদি বলছেন যে আমাদের ভারত যদি ক্রিকেট খেলে জিতে যায় বা হেরে যায় তাহলে আমরা উভয় পক্ষকেই সাপোর্ট করব না। আমাদের ভারতের সঙ্গে আজকে আমি একটা ব্লগারকে সাপোর্ট করা না করার ক্ষেত্রে এখানে মনে হয় না লজিকটা ঠিকঠাকভাবে খাটলো। আমরা আমাদের ভারতবর্ষে জন্মেছি, by birth we are Indian, তো সেই ক্ষেত্রে আমাদের ভারত কোনো খেলায় যদি জেতে বা কোনো খেলায় যদি হেরে যায়, সেক্ষেত্রে তো আমরা ভারতের মনোবল বাড়ানোর জন্য অবশ্যই তাকে সাপোর্ট করব।
অবশ্যই তার উদ্দেশ্যে বা ভারতের ভারতীয় যে ক্রিকেট খেলার দল হোক বা কোনো রকমের কোনো খেলার দল হোক, তার মনোবলটাকে বাড়ানোর জন্য, তাদের মনোবলটাকে বাড়ানোর জন্য আমরা ভারতীয় হিসাবে তার সেই মনোবলটাকে বাড়ানোর চেষ্টা করব। কিন্তু একটা ব্লগার যেখানে সে চরম অন্যায় করার পরেও সেখানে সে তার ভুল, নিজের ভুলটা সে স্বীকার করতে রাজি নয়, বরং দর্শকদের ভুলগুলোকে চোখে আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে দেখিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে সাপোর্ট করা তো কোনো মতেই আসেই না, কোনো মতে আসেই না। একমাত্র এই লজিকবালি দিদিকেই দেখছি যে তাকে সাপোর্ট করছে। এখন জানি না কেন তাকে সাপোর্ট করছে, শুধুমাত্র তাকে ভালোবাসে বলে, নাকি শুধুমাত্র তার মানে বলার ওয়েটা তার ভালো লাগে বলে, নাকি শুধুমাত্র তার কমিউনিটিতে দুলবে বলে তাকে সাপোর্ট করছে। যাই হোক, এইবার আমাদের লজিকবালি দিদি সেখানে লজিক দিয়ে কথা বলতে বলতে মামুন্দির উদ্দেশ্যে কিছু কথাতে উনি তারপরে আমাদের ফিল্ম স্টারদের সম্পর্কে নিয়ে কথাবার্তা বললেন, ঠিক আছে। সেক্ষেত্রে উনি বললেন যে আজকে মামুন্দি দর্শকদের উদ্দেশ্যে যেভাবে ছুঁড়ে খোঁচা দিয়ে কথা বলেছেন, হ্যাঁ উনি বললেন সেই কথাটা, খোঁচা দিয়ে কথাটা বলেছেন, এটা নাকি ওই ওনার বরের উপর রাগ করে করেছেন, বরের উপরে রাগ করে, মাইন্ড it, ঠিক আছে। তার মানে মামুন্দির যে ব্যাপারটা হয়েছে, মামুন্দির বাড়িতে ভিউয়ার্স আসার পরে মামুন্দির সঙ্গে তার হাজব্যান্ডের ঝগড়া হয়েছে এবং সেই জন্য মামুন্দি এই যে দুই তিন দিন ধরে যে সমস্ত কথাবার্তা আমাদের বলেছে, সেই কথাবার্তাগুলো নাকি ঝিকে মেরে বউকে শিখিয়েছে। সবাই কিন্তু পয়েন্ট টু বি নোটেড, ঝিকে মেরে বউকে শিখিয়েছে। তাহলে কত সুন্দর একটা ব্লগারের উচ্চ চিন্তাধারা, কত সুন্দর শিক্ষা, সেখানে বরের সঙ্গে মানে কথা কাটাকাটিতে সেখানে বরকে না বলতে পেরে সেই জন্য সে ভিউয়ার্সদেরকে বলেছে, তাই না? ভিউয়ার্সদেরকেই বলা যায়, অথচ বরেরকে বলা যাচ্ছে না। আর যতদূর দেখেছি বুঝতে পারছি ওই ব্লগারটিকে, ঠিক আছে, আর প্রচণ্ড পরিমাণে মুখোরা, যেমন তার মেয়েটি উদ্দাম লেভেলের মুখোরা, চোপা, এইটুকু বয়সে মেয়ের যা চোপা, যা দেখি মুখের ওপরে চ্যাটাং চ্যাটাং করে কথাবার্তা বলে দেয়, চ্যাটাং চ্যাটাং করে। সেক্ষেত্রে বাড়ির কর্তাকে কতটা যে মান্যতা দিয়ে কথা বলে, কতটা যে শোভনীয়ভাবে কথা বলে, সেখানে আমার বিগ এরকম জিজ্ঞাসাবিধক জিজ্ঞাসাবিধক চিহ্ন ইনফিনিটি অবধি চলে যাচ্ছে, ইনফিনিটি অবধি চলে যাচ্ছে, তাই না? তো আমাদের মতো দর্শকদেরকে এই ব্লগার কি করে সেই ক্ষেত্রে ক্ষমা চাইবে?
তার আপব্রিঙ্গিং, তার কথাবার্তা, তার অমুক, এখন বোঝা যাচ্ছে এটাই হচ্ছে তার আসল সত্যি। এতদিন ধরে যে সেই জিনিসগুলোকে দেখিয়েছিল না, ওটা ছিল তার প্রিটেন্ড করা মুখোশধারী ওর চরিত্র বা ক্যারেক্টার, সেটাও ছিল না। এখন যে ওর মধ্যে যে রূপটা বেরিয়ে এসেছে, না বলবোই না, ক্ষমা চাইবই না, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই হয় না, মাথা নত করবোই না, এই যে এই ব্যাপারগুলো যেগুলো, সেখান থেকেই বোঝা যাচ্ছে যে এটাই হচ্ছে আসল রূপ ওই মামন্দির, এটাই হচ্ছে ওর চরিত্র, এটাই হচ্ছে ওর ক্যারেক্টার। ও যেভাবে ওর বরের সাথে ঝগড়া করে বা যেভাবে ওর মেয়েকে সাপোর্ট করছে, আর যা মুখোড়া আর চোপালি মেয়ে, এখনই ওইটুকু বয়সের মেয়ে, তার চোপা দেখলে বোঝা যায় বড় হয়ে না সে কত বড় ঝগড়াটি একটা তৈরি হবে, পরের বাড়িতে যাবে, সেই ক্ষেত্রে এইটুকু বয়সেই তার ওই রকম ঔদ্ধত্য, জ্বলছে জ্বলছে এইরকমভাবে একটা বিদঘুটে মার্কা হাসি দিয়ে, হ্যাঁ জ্বলছে জ্বলছে পুড়ছে এইভাবে বলে, এইটাকে ঠিকঠাক সাপোর্ট করা যায় না। যাই হোক, আমাদের লজিকবালি দিদি সাপোর্ট করেছে, সেই সম্পর্কেও আমি কিছু কথা বলবো। সেক্ষেত্রে বাড়ির কর্তাকেই মান্যতা দিচ্ছে না, বাড়ির কর্তার সাথেই ঝগড়া করছে, বাড়ির কর্তাকে মানে ঝিকে মেরে বউকে শেখানোর মতো করে শেখাচ্ছে। এই সমস্ত ভুলভাল লজিক দিলে চলবে লজিক দিদি? এই সমস্ত ভুলভাল আপনার কথাবার্তার তো মধ্যে পুরোটাই মানে অসঙ্গতি পাই আমি, পুরোটাই অসঙ্গতি পাই। মানে আপনি যেভাবে দর্শকদেরকে লজিকের মাধ্যমে মানে মন্তব্যগুলো বা প্রকাশগুলো করার চেষ্টা করেন, পুরোটার মধ্যেই আমার মনে হয় পুরোটাই অসঙ্গতি। যাই হোক, এইবার আপনি কি বললেন, বললেন মানে যেটা বললেন না, ভয়ঙ্কর লাগলো আমার কাছে, বিশাল পরিমাণে ভয়ঙ্কর লাগলো। মেয়েটিকে আপনি সাপোর্ট করলেন, যা করেছে ঠিক করেছে, বেশ করেছে। কাদের উদ্দেশ্যে করেছে? যারা নেগেটিভভাবে কমেন্ট করেছে। আচ্ছা, আজকে নেগেটিভভাবে কমেন্টটা কি আগে এসেছে না ওদের মানে ওই মামন্দির বলা কথাটা আগে এসেছে? কোনটা আগে এসেছে আপনি আগে ক্লিয়ার করবেন তো আপনার ভিডিওতে, কোনটা আগে এসেছে? আগে কি নেগেটিভ কমেন্টগুলো পড়েছিল নাকি আগে মামুন্দি দর্শকদের উদ্দেশ্যে ওই ধরনের একটা কথা বলে বা জ্বলছে পুড়ছে বলে ওই ধরনের মন্তব্যগুলো করেছে? কোন ঘটনাটা পরপর পরপর করে সাজাবেন? আর আপনি কি সাজাবেন আপনি জানি, আমি জানি, ভালোই বুঝতে পারি, আপনার কাছে সেসব সাজানো মাজানো কোনো ব্যাপারই নেই। আপনি জানেনই না, বোঝেনই না কে আগে শুরু করলো। হ্যাঁ, আপনার ভিডিওর মাধ্যমে তো দেখি আপনি বোঝেনই না, আপনাকে আর কি বোঝাতে বসেছি। যাই হোক, সেটা আমার মূর্খামি ছাড়া আর কিছুই না। যাই হোক, বলতে হচ্ছে যেহেতু আপনার এত লজিক, বাবা। ব্যাপার হচ্ছে যেটা, যে বললেন ঠিক করেছে। সত্যি সিরিয়াসলি? তা দর্শকরা যে সমস্ত কথাগুলো বলছে আজকে মামুন্দির উদ্দেশ্যে বা মামুন্দির মেয়ের উদ্দেশ্যে বা ওর বরের উদ্দেশ্যে, আমি বলবো একশো থেকে একশো ভাগ ঠিক করেছে। আরও বলা উচিত, আরও বলা উচিত, আরও বলা উচিত। দর্শকদের সেই ক্ষমতা আছে। আজকে দর্শকদের বলে আজকে মামুন্দির চ্যানেলটা এই হয়েছে, দর্শকদের বলে মামুন্দির চ্যানেলটা আজকে এই জায়গায় গেছে। দর্শকরা যদি তাকে ভিউজ না দিত, সাবস্ক্রাইব না করতো, তাকে ভালো না বেশি যদি দেখতো, আজকে এই যে আপনারা এই যেমন চাটাং চাটাং কথা আর ওদের ওই ছোট লোকেদের মতো চাটাং চাটাং কথাগুলো না এইরকমভাবে আসতো না, এইরকমভাবে আসতো না। ঠিক আছে? দর্শকদের আলবাত ক্ষমতা আছে, আরও বেশি করে বলুক ওই মেয়েকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, ওই মেয়েকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে। তবে একটুকু ভালো বুঝতে পারলাম, আপনি যেভাবে ওই মেয়েকে সাপোর্ট করলেন আমি বুঝতে পারলাম এইভাবেই মনে হয় আপনি বাড়িতে শিক্ষা দেন আপনার বাচ্চাদেরকে। নাহলে আপনি কি করে ওই মেয়েকে সাপোর্ট করলেন সেটাই আমার মানে বুঝতে অসুবিধা হয়ে গেল যে এইভাবে কথাবার্তাতে। আপনার তো বলাই উচিত ছিল মামুন্দিকে যে দেখো তুমি কথা বলছো ব্লগার হিসাবে, তুমি দর্শকদের কাছে কিছু কনভে করতেই পারো, কিছু বলতেই পারো, সেক্ষেত্রে মেয়েটাকে এই ভিডিওর পার্ট হিসাবে এনো না, ভিডিওর পার্ট হিসাবে এনো না যে সে দর্শকদের মুখের উপরে এই ধরনের কথাবার্তা বলবে বা কিছু ইঙ্গিতপূর্ণ মানে কুরুচিকর মন্তব্য করবে, অপমানকর কথাবার্তা বলবে, এইগুলোতে এনো না, তাহলে কিন্তু ভবিষ্যতে এর খেসারত তোমাদের দিতে হবে। সেক্ষেত্রে লজিকবালি দিদি আপনি সেই ব্যাপারটাকে বন্ধ না করে হ্যাঁ তাকে আরও উস্কাচ্ছেন, তাকে আরও বলছেন ঠিক করেছে, তাহলে আপনার যে কতটা শিক্ষা আপনি দেন আপনার বাড়ির লোকদেরকে, হ্যাঁ বা আপনার বাচ্চাদেরকে, আপনার ওই মন্তব্যতেই আমি ভালো মতো বুঝতে পারলাম, মন্তব্যতেই বুঝতে পারলাম, ঠিক আছে, ভালোই বোঝা যাচ্ছে যে আপনি কি শিক্ষাটা দেন। আচ্ছা এবার আসি, আপনি বললেন ওই সাতটা টাতটাটা ওই ওটা ধরার মধ্যে না, ওটা মধ্যরাত্রি। আজকে যারা ভ্লগ করছে তারা হচ্ছে মানুষদের কাছে, বিশেষ করে দর্শকদের কাছে একটা আইডল। দর্শকরা কেন দেখতে যায়? তাদের কাছ থেকে কিছু শিখতে যায়, তাদের কাছ থেকে কিছু জানতে যায়, বুঝতে যায়। তারা তাদের কাছে একটা আইডল, আইকন, ঠিক আছে? তারা তাদের কাছে ওই সেলিব্রিটি বলা চলে, ঠিক আছে? তাদের কাছ থেকে জানতে চায়। আজকে মামুন্দিকে মানুষ ভালোবেসেছিল কেন? কারণ ওর কথাবার্তা বলার আগের আগের মামুন্দির কথা বলছি, এখনকার নয়, সাম্প্রতিক নয়, আগের মামুন্দির মধ্যে মানুষ সেখানে একটা কথাবার্তা বলুন, একটা ভালোবাসা বলুন বা অমুক বলুন, এইগুলো খুঁজে পেয়েছিল, খুঁজে পেয়েছিল, তার জন্য মানুষ তাকে ভালোবাসতো।
সেই আইডল, সেই মডেলটাকে মানুষ পছন্দ করেছিল, ঠিক আছে? আজকে সেই মডেলটা কি পরিচয় দিচ্ছে? বেলা বারোটার সময় থেকে ঘুম থেকে ওঠা। শুনুন, রাত্রেকার ঘুম না হলো সেটা কোনো কথা নয়, কিন্তু এই যে সকাল বারোটার সময় ঘুম থেকে ওঠা, এটা মনে হয় দর্শকদের কাছে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। হুম, সারাদিন আমি কাজ করলাম, সারা রাত কাজ করলাম, আর সারা সকাল আমি ঘুমালাম, এটা মনে হয় না কোনো রকমের আমাদের দৈনন্দিন কাজের মধ্যে সঠিক সময়ের মধ্যে কাজগুলো পড়ছে। আপনারা এখানটায় না এই যে কথাগুলো বলছেন, সাতটা হচ্ছে আমাদের মধ্যরাত্রি, এইগুলো বলেও মানুষদের মনের মধ্যে একটা কোথাও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলার চেষ্টা করছেন। এটা কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না, কারণ সকালবেলা সাতটার সময় বা মধ্যরাত্রি বলাটা, বেলা করে বারোটায় ওঠা ঘুম থেকে, এটা মনে হয় না একটা আইকন বা আইডলদের কাছে এটা ঠিক। আমি মনে হয় বোঝাতে পারছি, মানুষ সেই জায়গায় একটা সঠিক রুটিন ওয়েতে দেখতে পছন্দ করে, একটা রুটিন ওয়েতে দেখতে পছন্দ করে। এবার আপনি বলবেন, হ্যাঁ এখানে যারা যারা ফিল্ম স্টার আছে, বিশেষ করে মুম্বাইয়ের ক্ষেত্রে, তারা তো অনেক বেলা অবধি ঘুমায়, তারা তো অনেক বেলা অবধি ঘুমায়। দেখুন, ফিল্ম স্টার যারা আছেন, ফিল্ম স্টার যারা আছেন বা মুম্বাই নগরীটা আমাদের কলকাতা নগরীর মতো নয়। মুম্বাই নগরীতে ভোর হয়ই হচ্ছে ওই দশটা নাগাদ, ওদের সকালবেলায় শুরুই হয় দশটা নাগাদ, ওদের মধ্যরাত্রি অবধি পুরো হোল পুরো সিটিতে কাজই চলে পুরো মধ্যরাত্রি অবধি বা ভোর রাত অবধি। ওদের ওখানটাই এরকম অর্গানাইজেশন, ওখানটাই এই রকমের সিস্টেম। কিন্তু আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের সিস্টেম কিন্তু এরকম নয়, যেখানে আমাদের রাত্রিবেলা এগারোটা বারোটার মধ্যে সমস্ত যানবাহন বন্ধ হয়ে যায়, কোনো রকম পরিষেবা সেই হিসাবে পাওয়া যায় না। এখন কারোর ক্রুশিয়াল হলে সেক্ষেত্রে তো সারা রাত্রি ধরে হাসপাতাল বলুন বা পুলিশ থানা বলুন সেগুলো থাকে, কিন্তু অন্যান্য কাজকর্ম অন্যান্য কাজকর্মগুলো তো সেখানে হয় না, যেটা মুম্বাই নগরীতে হয়। ফলত ওদের সিস্টেমটাই আলাদা আর আমাদের সিস্টেমটাই পুরোটাই আলাদা। তো আমাদের ক্ষেত্রে কেউ যদি এখন বেলা এগারোটা অবধি বা বারোটা অবধি ঘুম থেকে উঠে যেটা দেখায়, বিশেষ করে ভাঙা টিন যেটা দেখায়, সেটাকে কিন্তু মানুষ অ্যাপ্রিসিয়েট করে না অত বেলা অবধি ঘুম থেকে ওঠায়। আমার মনে হয় কথাটা আমি ঠিকঠাক মতো বোঝাতে পারলাম। যাই হোক, এবার কথা হচ্ছে দর্শকের কাছ থেকে, মানে দর্শক আসলো ভোর ছটার সময়। দেখুন, ছটার সময়ে কিন্তু সে আসেনি, আপনারা সাতটাটাকে ছটায় করে নিয়েছেন, সাতটাটাকে ছটায় করে নিয়েছেন, মানে কত বড় আপনারা অন্যায় করেছেন। তারপরে বলছেন সাতটাটাকেও বাদ দেওয়া যায়। হ্যাঁ, সাতটা কিন্তু সকাল একটা অনেকটাই সকাল। মানুষের এই সাতটার মধ্যে অনেকে অনেক অফিসের বা কাজকর্মের জায়গায় পৌঁছে চলে যায়, অনেকেই অনেক জায়গায় চলে যায়। আমাদের বাড়িতে আসে ওই ঠাকুরনগর থেকে কাজ করতে, সত্যি কথা, তারা বলে তারা পাঁচটার সময় মানে তারা ট্রেনে ওঠে, তারা পাঁচটা। আমি তখন বলি উঠো কটায়? সাড়ে তিনটে চারটের মধ্যে উঠে পড়ি।
সাড়ে তিনটে চারটের মধ্যে ঘুম থেকে উঠে তারা পাঁচটার মধ্যে বেরিয়ে পড়ে, পাঁচটা সাড়ে পাঁচটা, যেহেতু এদিকে সকালবেলা তাদের এসে কাজের জয়েন করতে হবে। তারা মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যে এসে লোকের বাড়িতে বাড়িতে লোকের কাজে জয়েন করে নেয়। আমি দেখি, কারণ আমি সকালবেলা তখন স্কুলে যাই, ফলত তাদের দেখি যে তারা ট্রেন থেকে আসছে। তো এটা কিন্তু কোনো গর্বের বিষয় নয় যে আমি একটা মেয়ের পড়াশুনোর নাম করে বা আমার বরের কাজের নাম করে বা সিনেমা দেখে, আমি একটা সিনেমা দেখছি বলতে বলতে একদম ভোর পাঁচটা অবধি সিনেমা দেখে তারপরে ঘুমাতে যাচ্ছি, ওদিকে আমি বেলা বারোটার সময় ঘুম থেকে উঠছি। এটা মনে হয় না মানুষের কাছে একটা রোল মডেলের আদর্শ ছবি হতে পারে, তাই না? আচ্ছা, এই গেল ঘুম থেকে ওঠার ব্যাপারটা। এবার হচ্ছে যে দর্শক এসেছিল, দর্শক গিফট নিয়ে এসেছিল তো না? হুম, গিফটটা নিয়েছিল মামুন্দি? হ্যাঁ, সেটা নিয়েছিল। সেটা নেবে না কেন? গিফটটা সঠিক সময় নিতে হবে, কিন্তু তার আসার টাইমিংটাকে বেঁধে দিতে হবে, আসার টাইমিংটাকে বেঁধে দিতে হবে, ওই সময় আসতে পারবে না, বিশেষ করে কেউ আসবেই না। তা যে যদি কেউ না আসে তার গিফটটা নেওয়ার মানে কি হয়? হ্যাঁ, গিফটটা ভালো লাগে, গিফটটা ভালো লাগে, তাই না? একটা ঘটনা আমি বলি, বলতে বলতে আমার মনে পড়ে গেল। একটা বাচ্চাকে আমি পড়াতে যেতাম, ঠিক আছে? তো বাচ্চাটা ছোট, ওই একদমই ছোট, ওই ধরুন নার্সারিতে বা ওয়ান এইট ওয়ানে পড়ে। তো ওর জন্মদিনে ওর বাড়ির লোকেরা আমাকে নেমন্তন্ন করেছে। তা নেমন্তন্ন করাতে যাই হোক, আমি বাচ্চাটা কি বললাম যে না রে, আমি আসবো না তোর জন্মদিনে। আমাকে বলছে তুমি আসো ইয়া না আসো, আমার জন্য গিফটটা কিন্তু তুমি নিয়ে আসবে। ওর মা টায়রা সঙ্গে সঙ্গে ওকে বকা দিয়ে বলে কি, এই তুই ম্যামকে বলছিস তুমি আসো কি না আসো সেটা ব্যাপার না, কিন্তু গিফটটা নিয়ে আসবে, মানে গিফটটারই ওর প্রয়োজন। তাই এক্ষেত্রেও দেখলাম মামন্দির ক্ষেত্র গিফটটা ঠিক আছে, গিফটটা নিতেই হবে, কিন্তু তার বাড়িতে আসা টাসা যাবে না। গিফটটা রিটার্ন করলেও নয় বুঝতে পারতাম যে সত্যি একটা অন্য রকমের নিদর্শন উনি দিলেন। এবার আসি যে এই কথাতে মুদ্রা যে কথাটা যেটা ভুলে গেলাম, কি জানো, এক সেকেন্ড, যেটার ক্ষেত্রে আমাদের লজিকবালি দিদি বললেন বাইরে গিয়ে তার সঙ্গে দেখা করা। সত্যি বাইরে গিয়ে তার সাথে দেখা করা যাবে না? কেউ তাকে দেখলে এরকম ইশারা করলেও তার মনে হয় তাকে নাকি লোকে চোর বলে প্রমাণিত করছে। কেউ যদি তার তাকে দেখে ছবি তোলে বা ক্যামেরার মধ্যে ভিডিও করে, তাতেও তার একটা অস্বস্তি। মানে সত্যি মানুষ কোন দিকে যাবে, আগে যাবে তাতেও সমস্যা, পিছনে আসলে তাতেও সমস্যা, কি দুর্বিষহ অবস্থা, তাই না? হ্যাঁ।
সিরিয়াসলি। তো আমি একটা কথাই বলি এই মানে মামুন্দির উদ্দেশ্যে, মামুন্দি তুমি একটা কাজ করো, তুমি নিজেকে পুরোটা, হ্যাঁ তুমি নিজেকে খুব ইনসিকিওর ফিল করো, তোমার বাড়িতে ওই রকম একটা চোপালি ধীরিঙ্গি মেয়ে আছে, তো তার কিছু হয়ে যেতে পারে। যাই হোক, তোমার বরের সেফটি সিকিউরিটি আছে, তোমার শাশুড়ির আছে, তুমি না আর এই সমস্ত ব্লক ট্লক করো না, পুরো ঘরের দরজা মরজা সেটে সুটে পুরো বসে থাকো মাইরি, পুরো বসে থাকো। আর এই সমস্ত ভিডিও ফিডিও দিও না, আর বন্ধ করে করে রোজ এখানে বন্ধু করে রোজ রোজ এসো না, যেটা বড্ড অস্বস্তি লাগে। এত তোমার মানে দর্শকদের উদ্দেশ্যে এত তোমার মানে ই মনোভাব, তাই না? খারাপ মনোভাব, তারা ভালো না, তারা তোমার ক্ষতি করতে পারে, কেউ দানব হয়ে যেতে পারে, কেউ আবার ভগবান হয়ে যেতে হয়ে যেতে পারে। আসলে কি বলতো, তোমার মধ্যে কোনো সাইকায়াট্রিক প্রবলেম আছে, মানে তুমি পুরোটাই সাইকো, যেটা বুঝতে পারছি। তো সেটার আগে প্রবলেমটা আগে ঠিক করো। যে যাকে তাকে তোমার দেখে মনে হয় হঠাৎ হঠাৎ করে সে দানব হয়ে যেতে পারে, আবার ভগবান হয়ে যেতে পারে, এর জন্য বললাম আগে শরীর সুস্থ টুস্থ করো, তারপরে ব্লগ দাও। আর যদি বা এরকম সমস্যা থেকে থাকে তাহলে বলবো যে তুমি ভিডিও করা বন্ধ করে দাও, ঠিক আছে? ভিডিও টিডিও করা বন্ধ করে দাও, কারণ তোমার তো কোনো লোভ নেই, কোনো টাকা পয়সা গয়নাগাটি তোমার গুরুদেব অমুক বলেছে তমুকে তমুক বলেছে, এ বাদ দিয়ে দাও না ভিডিও টিডিও করা, ব্লগ করাটারা বন্ধ করে দিয়ে তুমি তোমার মতো শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে করে মালা জপো, কেমন? যাক কি, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অন নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.